আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এখানে দেখেন আমাদের শুটিং চলতেছে, কারণ আমরা যেগুলো ভিডিও করি ফানি ভিডিও এবং কি আহ, আপনারা দেখতে পাচ্ছেন শুটিং চলতেছে।
আমি এই যে বিশ্লেষণ করে ওয়াজ গুলো বলে যাব, তোমরা একটু কবুল করার জন্য তাবারাক নিয়ে যাবা। এই এটা তো ভুল কে হেলালাম, বলুন ঠিক কিনা?
আমরা ফানি ভিডিও করি, আস্তে আস্তে ফেসবুকের যে ভিডিও শুটিং চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তোমার মতো যুবক এমন ভাই এসেছে মঞ্চে বসে, আজকে যখন বলা হয়তো যে এটা একটা গান হবে, তাহলে মঞ্চের মানুষের অভাব পড়তো না, বলুন ঠিক কিনা? একটু গরম পানির ব্যবস্থা হইলে কণ্ঠটা সুরের মতো আসতো, মিঠে মতো কথা বলতে পারতাম, বলুন ঠিক কিনা?
ঠিক।
তোমার মতো যুবক তুমি এখন ইবাদত করবা, তুমি এখন ভালোভাবে চলাফেরা করো, তুমি যদি নামাজ পড়ো আল্লাহ তাআলার কাছে যেটা বলবা সেটাই কবুল করে নিব। তুমি তো সেটা মানতাছো না। কুতি বাবা মাইয়া, কুতি বাবা কি, কুতি চায়া থা নাকবো, কুতি কি করে নাকবো, কুতি কি দেখবো, সেটার কোনো মূল্যহীন কিছুই নাই। সেটা বললে পরে তুমি যুবক খারাপ হয়ে যাবা। বারাকাত বলবো যে বক্তারাটা ভালো না, এটা কই থনাইছে, এত টাকা দিয়ে কিসের জন্য নিয়ে আইছে, ভালো কথাই বলতে পারো না, ঠিক কিনা? তুমি স্কুলে যাও না, বিদ্যালয়ে যাও, তুমি কলেজে যাও, তুমি ভালোভাবে যাও, তুমি টুপি একটা সাথে রাখো, তুমি নামাজ পড়ো, সেটা তো কোনো ক্ষতি নাই, লাভ ছাড়া কোনো ক্ষতি নাই, বলুন ঠিক কিনা?
এবার জোরে ঠিক করো।
একটা কথা কি আমি বলে যাই, শোনো শোনো রে যুবক ভাই, সেদিন একটা ঘটনা দেখলাম ফেসবুকে, এমন ভাই ছেড়ে দিছে, মাকে বলতেছে আম্মু আমি ওয়াজ শুনে যাবো, সেটা বলছে মেয়ে, ছেলে বলছে আমি একটু ওয়াজে না গেলে হব না, আমার হেদায়েত দান হবো।
এগুলো শুটিং চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সবাই পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
যাইয়া দেহে ফুচকার দোকানে যাইয়া ফিল্ডিং মারতাছে, কড়াই বাবু আসো না, কড়াই বাবু কি এমন তাড়াহুড়া করে গেছে, দে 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 পস উল্টা পাল্টা নিয়ে আইছে, পস পস আর ভালাটা নিয়ে আইবা নাই, জোড়ার পর জুড়ে সঙ্গে সাথী ওটা নিয়ে যেতে পারে নাই, এক পোস্ট নিয়ে গেছে আর একটা, আরেক পোস্ট নিয়ে গেছে আর একটা, এরকম।
পাওয়ার জন্য।